মাজার পূজারি কিছু দরবেশ বাবাগরে লই আজকে ভিডিও করুম। চলেন আগে প্রথমে একটু ছোট একটা ক্লিপ দেখে আসি।
তোমরা যদি পারো আগে নবীর রওজা ভাঙ্গো, নবীর রওজা না ভাঙ্গি আমাদের ছোটখাটো রওজাগুলা, মাজারগুলা কেন ভাঙ্গো? আমাদের
এগুনে আল্লাহর রাস্তে খাইতে খাইতে এগুনে জিব্বা অনেক বড় হয়ে গেছে। এগুলো এখন রাসুলের মাজার ভাঙবার লাগি এগুলো নির্দেশ দেয়। দেখেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন এরা খুব লুটপাট চালাইছে এই মাজার পূজারিগুলো। এরা বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা খাইছে, চাঁদা উঠাইছে মাজারে। মনে করেন যে কদিন পরে ওরস করে, কদিন পরে এখানে একটা অনুষ্ঠান করে, এগুলো করি করি মানুষের কাছ থেকে, অসংখ্য মানুষের কাছ থেকে টাকা খাইছে এরা। টাকা খাইতে খাইতে এগুলোর জিব্বা অনেক বড় হয়ে গেছে। এখন এরা আসি লম্বা লম্বা কথা কয়। এখন যদি এদেরকে দমন করা না যায়, অদূর ভবিষ্যতে এদেরকে দমন করা সম্ভব হবে না। কেননা এরা তাদের দল ভারী করবে, তারা বিভিন্ন মানুষের সাথে মিশে যাবে, মিশে তারা তাদের যে সংগঠন, এই সংগঠনটাকে পাকাপোক্ত শক্ত সংগঠন করে ফেলবে, যাতে কেউ তাদের বিরুদ্ধে হামলা করার সুযোগ না পায়।
ওভারটেক করেছেন, আল্লাহকে অপমান করেছেন, আল্লাহকে অমনকি বিশ্বাস করেন নাই, যতটুকু বিশ্বাস এই পীরকে করেছেন।